গাজীপুরে ভাইরাল কমলা বাগানে কমলা সুন্দরীদের সাথে কমলা খেয়ে কমলার প্রেমে পড়ে হাজার হাজার কমলার চিপাতে আটকে গেছিলাম।
গাজীপুরের সাতখামারের এই ভাইরাল কমলা বাগান। তো ভিডিওটি দেখুন, অনেক সুন্দর একটি ভিডিও।
আপনারাও কিভাবে এই কমলা বাগানে যাবেন A to X সকল বিস্তারিত এই ভিডিওতে পাবেন। সবাই চক্ষু মুক্ষ পক্ষ বন্ধ করে চলে আসবেন শ্রীপুরের সাতখামাইর বাজারে। গাজীপুরের বিভিন্ন জায়গা থেকে সাতখামাইর বাজারে কিভাবে আসবেন বিস্তারিত কমেন্টে। সাতখামাইর বাজারে দুষ্ট কুকিল ডাকে রে কুকু কুকু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো সাতখামাইর বাজার থেকে রেল ক্রসিং এর রোডে না গিয়ে একদম হাতের বামে যে রাস্তাটি আছে সেই রাস্তা ধরে 3-4 মিনিট গেলেই পাবেন এই ৭১-এর মোড়।
গাজীপুরের সাতখামারের কমলা বাগান,
এই ৭১-এর মোড় থেকে আপনাদের কোথায় বাম হাত ঢোকাতে হবে, ও সরি রাস্তার বাম দিকে যেতে হবে। তো ইটের গোড়া সোলিং রাস্তা দিয়ে একদম সোজা আপনাদের অনেকক্ষণ যেতে হবে, মানে ভালোই ভিতরে যেতে হবে। তবে ভাই আশেপাশের মোলার জুসমার্কা ভিউ দেখে একদম চোখ জুড়িয়ে যায়। এই সাইনবোর্ড বলে এই বেটা তারা সোজা কি রোজা লাইছে নাকি ডানে ঢুক। তো সাইনবোর্ড ফলো করে ডানে সোজা আসলেই পেয়ে যাবেন আমাদের আকাঙ্ক্ষিত আমবাগান। আমবাগান বলার কারণ একটু পরে বলতেছি। দেখেন জাকির ভাই বসে গিয়ে কি সুন্দরভাবে আমন্ত্রণ জানালো, কিন্তু আমার আর কোকিল ভাইয়ের বেলায় এটা কোনো কথা, এই বৈষম্য কি মেনে নেওয়া যায়? তো ভিতরে ঢুকেই ভালোবাসার মানুষদের সাথে দেখা করে সামনে যাচ্ছি। কমলা বাগানে টিকিট মূল্য 20 টাকা করে। ঢোকার পরে বিশাল আমবাগানের দেখা পাবেন। আমবাগান দিয়ে একটু সামনে গেলে কমলা বাগান। কিন্তু ভাইরে ভাই মেয়ে মেয়ে দেখা হইলে এমন কুস্তা কুস্তি করে কেন বুঝি না। আজকে মুনিয়া তো একদম কমলার সাথে ম্যাচিং করে কমলা সুন্দরী হয়ে আসছে, সব দেখে বাঁচি না। কমলা বাগানে সুন্দর একটা দোলনাও আছে, এটা স্পেশালি ডঙ্গি আপুদের জন্য, ছেলেদের জন্য না। কিচ্ছা কাহিনীর খেতে আগুন দিয়ে বাগানে ঢুকে পড়লাম। আর হ্যাঁ, সাতখামাইর বাজার থেকে অটো রিক্সাকে বললে হবে কমলা বাগান যাবো। যাই হোক, বাগানের গাছগুলোতে কিন্তু থাকে থাকে কমলা ধরে আছে। এই কমলাগুলো ছিঁড়তে পারবেন কিনা সেটাও জানাবো আজকে। দেখেন গাছে কি পরিমাণ কমলা ধরে আছে, দেখেই চোখের শান্তি। হাত দিয়ে দূরে থাক, আমি তো একদম মুখ দিয়ে কামড় দিয়ে ছিঁড়ে কমলা খেলাম।
ভাইরাল সেই কমলা বাগান।
সেই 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 ভাই সেই এক্সপেরিয়েন্স। প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে কমলা আছে, আবার কমল সুন্দরীর অভাব নাই।
গাজীপুরের সাতখামারের এই ভাইরাল কমলা বাগান।
তো এই যে আমার এক বান্ধবী আমার ভিডিও দেখে সবাইকে টাটা বাই বাই করে আমি আর বান্ধবী চলে গেলাম কমলা খেতে।
তো ভিডিওটি দেখুন, অনেক সুন্দর একটি ভিডিও।
বান্ধবী অনেক বড় ভাই কুলে করে নিয়ে কমলা ছিঁড়ালাম বান্ধবীকে দিয়ে। বান্ধবীর পকেটে কত বড় মোবাইল, OMG, ও মা গো। বাঙালির স্বভাব কি জানেন, খুব সুন্দর করে ঢং করে বাগানে ঘুরবে আর সুযোগ পেলে টফাস করে ছিড়বে। চারিদিকে শুধু কমলা আর কমলা। বান্ধবী ললিতা আর করিস না ঝামেলা, ওইদিকে যা।
অনেক সুন্দর গাজীপুরের সেই সাতখামারের
ওই মামা না প্লিজ, আমার বান্ধবী ভালো আছে, আমারে দিয়ে খায়। বাগানের মালিক আমাকে দার্জিলিং কমলা দিছিল, এটা স্বাদ অস্থির লেভেলের।
কমলা বাগান।
গাছের মধ্যে কমলা যেইভাবে ধরছে দেখে মনে হচ্ছে আমার এক্সের মনে সব ছেলেরা ঝুলে আছে। মারাত্মক লেভেলের প্রশান্তি সরাসরি দেখে। চারিদিকের কমলার গাছ দিয়ে একদম গেটের মতো হয়ে গেছে, যেদিকেই যায় কমলা ছাড়া কিছু চোখে পড়ে নাই। তবে এই কমলাগুলো এখনো পরিপক্ক না, তাই বর্তমানে কমলাগুলো খেতে টক। আর কিছুদিন গেলে কমলাগুলো একদম পারফেক্ট লাগবে খেতে। তবে আমার কথা টক হোক আর যাই হোক, ভিটামিন তো আছে।
কমলা বাগান
বাজারে ফরমালিন যুক্ত কমলা মুখের স্বাদ শুধু, এর বাইরে কোনো কাজেরই না। এই বাগানে প্রচুর কমলা থাকলেও আপাতত সেরা নিষেধ। আমরা বাগানের মালিক থেকে পারমিশন নিয়ে ছিঁড়ছি। যদি কমলা কিনে নেন সেক্ষেত্রে ছিঁড়তে পারবেন, যদিও এখনো পুরোপুরি পাকে নাই। অনুমতি ছাড়া কমলা ছিল একদম সানডে মানডে পাখি কাটতে করে দিবে।
খাওয়া যায়
যাই হোক, আশিক ভাই একদম শেষের দিকে চলে আসছে। তবে কমলাগুলো দেখে বোঝাতে পারবো না কি পরিমাণ ভালো লাগতেছে। কমলা সম্ভবত 300 টাকা প্রতি কেজি বিক্রি হয়। তবে ভাইয়ের ভাই এখানে বেকু থাকলে দুইটার বাগান থেকে ওরা ফেলে দিতাম। কত ঢং যে এদের। এই ভাই কালীগঞ্জ থেকে ফিজিক্যালি ডিজেবল টপিক নিয়ে ভিডিও মেক করে, লাভ you ভাই। এদিকে বাগানের মালিক সবুজ ভাই নিজ হাতে আমাদের কমলা খাওয়ালো, খুবই ভালো মানের মানুষ সবুজ ভাই। তো আরেকটা বান্ধবীকে কমলা খাওয়ালাম, আবার ওর থেকেই ভাগ নিলাম। যাই হোক, আমাদের ভিডিও বর্মি থেকে দেখছেন আদনান হাসান, মাওনা থেকে শারমিন আক্তার। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান। Tata, bye bye.